হ্যাঁ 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 হ্যাঁ।
কিরে বল্টু, কি করতেছিস?
এ হাঁস দিলাম। হ্যাঁ
শুনলাম তুই নাই বাড়ি গ্যাঞ্জাম করি আইছি।
ওই হয়েছে একটু,
হয়তো সব তোর জন্যে। তোর ঘরে বউ থাকতি তুই বাইরে কেন পরক্রিয়া করতে যাস? তোরে ফাও রক্তদান করতিবি কেন?
ওই হয়ে যায় একটু।
ওই যাবা নে শালা, টের তো তুই এখন পাতিস নে। যে সময় আইসি বলবে না যে বাবা আমি তোমার সন্তান, সেই সময় তুই ঠেলা বুঝতে পারবি।
ওরে পাগল, তাই যদি হইতো তাহলে হাজার হাজার বাচ্চা কাচ্চা এসে আমার কইতো বাবা আমি তোমার সন্তান, আমি তোমার সন্তান।
হ্যাঁ, তা কি করি সম্ভব?
তা কি করি সম্ভব? শোন, তোর সাথেই কই, ছোটবেলাতে এই পর্যন্ত এত বড় হয়েছি, আজ পর্যন্ত কম রক্ত দান করিনি মশার। কই আজ পর্যন্ত তো কেউ এসে কুলো না যে বাবা আমি তোমার সন্তান, আমি তোমার সন্তান। তাই এতে আর কি হবে এমন?
ওরে শালা রে।
এবারে কি হলো তোর?
হ্যাঁ, তুই কথা কইস রে, কি বাল কলি ও?
হ্যাঁ, তুই কথা কইস রে, কি বাল করলি ও?